কোকা কোলা যে খাইছে মাঙ্গির পোলা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আজকে আবার একটা নিয়ে আসলাম তোমাদের বিনোদন দেওয়ার জন্য funny ভিডিও। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবে। চলো দেখতে থাকো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, গতকালকে যারা জুতার দোকানে চুরি করেছে এদের মধ্যে একজন চোরকে আমরা ধরেছি। এখন আমরা তার ইন্টারভিউ নেব। এই যে ভাই, আপনি চুরির মতো একটা নিকৃষ্ট কাজ করেছেন, আপনি তো একটা চোর।
আর মিয়া খালি চোরই দেখলেন, চোরের দুঃখটা আপনারা দেখলেন না।
আপনার আবার কিসের দুঃখ?
আপনি বোঝেন না কত রিস্ক নিছি আমি। চুরি করা পাপ, আল্লাহ শাস্তি দেবে এটা জানি নাও। রিস্ক নিয়ে দুই জোড়া জুতা চুরি হচ্ছি।
হ্যাঁ, তারপর
বাড়ি এনে দেই ছোট হয় জুতা। আমার সাথে এগুলো হবে কেন? আমি কি অপরাধ করছি? আমি তো কোনো কুলি পাইলাম না, এগুলো পাইলাম না, ওগুলো পাইলাম না।
আপনার জন্য আরো একটি দুঃসংবাদ আছে। ইউনূস সরকার ঘোষণা দিয়েছে যারা যারা চুরি করেছে সিসি ক্যামেরা শনাক্ত করে তাদের গ্রেপ্তার করা হবে।
আহ, ইউনূস সাহেব রে ভালো মনে হরতালাম, মাসুদ ভালোই গেলে তম ইউনূস সাহেব ভালো হইলে না। আমি একটা চোর, দুই জোড়া জুতা চুরি করছি, আমারে ধরবে সিসি ক্যামেরা দিয়া। হ্যাঁ, আমার পিছনে ইউনূস সাহেবের এত সময় এ বলে ব্যস্ত হবে না।
কি হবে না?
ইউনূস সাহেবরে দিয়া হবে না, এ জাতি নির্বাচন চায়।
বাঙালি ভাই বলে কথা, শুধু বিনোদন আর বিনোদন। তো দেখতে থাকো আর হাসতে থাকো আর মজা নিতে থাকো।
আমাদেরকে নর্মাল ভাবিও না, বুঝছো? তোমরা যে রাজ্যের রাজা ওই রাজ্যের আমরা প্রজা।
ডায়লগের তেষ্টাই মেরে দিয়েছে।
ভাইয়া, আপনার দোকানে কি জুতা পাওয়া যায়?
তো এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাদের পাশে থাকবা, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবা, বেল আইকনটা অল করে দিবা, তার নোটিফিকেশন তোমাদের কাছে আগে চলে যায়। তো সবাইকে ধন্যবাদ দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফিজ, বাই, আসসালামু আলাইকুম।